Oh my God, oh my God, আমি এখন ভাইরাল। রাস্তাঘাটে বের হইলে সবাই মারে সিগন্যাল। ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো? দুনিয়াতে আমার জন্ম হয়েছে কেন? তারপর গিয়ে আমি গান লিখতে বসি।
God have mercy upon us.
1000 টাকা। এই টাকা। এই
Oh no!
কার জোর বেশি দেখো।
Oh no!
আরে কি হলো?
তোমরা যে বউ না হইয়া থাকো এটা ভালো থাকে। রাইতে যে কিভাবে করে হইয়া থাকি এটা আমি জানি। একটা রাত যায় না, 6টা মাস যায়। রাইতে যাইয়া দেখি যে খেতা মনে হয় যে।
চাচা, চাচা, তোমার ভবিষ্যৎ দেখবা চান?
ভবিষ্যৎ দেখাবে? হ্যাঁ?
হয়।
কেন দেখাও দিন।
তাহলে তোমার চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করবো?
হয়।
তাহলে ভবিষ্যৎ দেখা পাবো?
হয়।
আচ্ছা, চোখ বন্ধ করলাম।
চোখ বন্ধ করে কি দেখা পেলেন?
সব তো অন্ধকার বাবা।
তাহলে তোমার ভবিষ্যৎ অন্ধকার।
দেখছে আমারে কি দেখা যায়?
বাবা, তোরে তো চিনবারই পারি না আমি, সেই লাগতাছে তোরে।
দেখে কয় যে আমি বললে নায়ক নায়ক নাগাল নাগে, নায়ক কি জানি ইন্ডিয়ায়।
তোরে একেবারে শাহরুখ খানের মতো লাগতাছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি
এই, বাড়িতে কেউ আছে?
কি হয়েছে বা?
এই, ভিক্ষা নিবা আইছি।
ভিক্ষা তো আজকে নাই বা, কালকে আসেন।
কালকে আসি, এ ভাব করতে করতে মেলায় জের পড়ছে।
কি হয়েছে বারে?
মেলায় জের পড়ছে। এই বাড়ি পড়ছে, এই বাড়ি হচ্ছে মাজদুলের না?
হ্যাঁ।
মেলায় জের পড়ছে, হালখাতা দেয়নি কয়েক সপ্তাহ থেকে, এই যে লিস্ট।
এটা আবার কোন দেশের ভিক্ষা রে বা, হালখাতা করো?
আবার ফির কোন সপ্তাহ দিবেন?
হ্যাঁ?
কোন সপ্তাহ?
এমন ধান কাটে নেন।
আর ফকিরও তো এত 10টা দুয়ার বেড়াবে তো নাকি?
হ্যাঁ।
বসে কি
এই,
কত হয়েছে ভাই? 975 টাকা।
ফকির বাকি 975 টাকা।
হয়।
এটা কোন দেশে বসবাস করে?
কি ভাই, ইনকা ধান সত্তা সত্যি করছেন কি হয়েছে?
সে কথা কন না বা।
হ্যাঁ।
এই ধান দিলা দেখো কেন, এই ধান কাটে আমাকে বিয়া দিবা চাইছে।
হ্যাঁ।
তুমি আমি ধান সত্যি সাথে আমি ধান গাছ বড় করছি, আমি বিয়া করবো তাই।
এখনো তো 1.5-2 মাস সময় আছে ধান তুলতে।
তাহলে কি করবে হবে? আমি তো সত্যি বড় করছি।
সত্যি বড় হবে না বা 10 কেজির মতো ইউরিয়া নিয়ে হলে ছিটে দিয়ে এক ধরি বড় হবে, যা বিয়াও তাড়াতাড়ি হবে।
কি
গেরা মরে যাবে যা।
এটা আবার কোন কথা রে বা? বা
কিবা
কি হয়েছে, এত টেনশন করছেন কেন? কিসের চিন্তা ভাবনা? টেনশন থাকলে টাকাতে দূর করে দেন।
টাকা দিয়ে দূর করে দিবে?
হ্যাঁ।
এই ধর বাড়িতে বাড়া যা, এই টাকা দিনু, তুই বাড়িতে বাড়া যা, খুব টেনশন আছে তোকে নিয়ে, তুই বাড়িতে বাড়া যা তো, বাড়া বার হয়ে চল যা।
উঠে যে চোরটা ধরেছে, সর্বপ্রথম কে দেখেছে জানেন? আমি দেখছি।
এই শালা সর্বপ্রথম চোরটা তো মুটকি আমি মারিছি।
সর্বপ্রথম আমি ধরেছি।
কি করলো, কি করলো রে, কি করলো?
তো শালা ন্যাংরা খানা বোবা সব এক জায়গা উঠেছে। ভাই আমার একটু ভিক্ষা দেন না, আপনার মেলা মেলা দোয়া করে দিব।
এ ফকির দোয়া করে দে যা।
বলেন ভাই, কি দোয়া করে দিব?
ঢাকা শহরে 5তলা বিল্ডিং করিয়া বাজারে গোটা বাজার আমার নামে লিখে চাই, আর 2-3টা পালসার গাড়ি চাই।
ভাই আপনার গোটা পাবনার সব লেগে দিলে হইব না?